এখনও দগদগে আহমেদাবাদের সেই ভয়াবহ স্মৃতি, এখনও শহরের বুকে লেগে আছে রক্তের দাগ, এখনও শোনা যাচ্ছে স্বজন হারাদের সেই বুক ফাটা আর্তচিৎকার। দুর্ঘটনার মূল কারণ খুঁজতে চলেছে তদন্ত। এরই মধ্যে এবার বোয়িংয়ের সব বিমানের উড়ানের উপর নিষেধাজ্ঞা জারির দাবি নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হলো সুপ্রিম কোর্টে। নিরাপত্তা অডিট সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এয়ার ইন্ডিয়ার সব বোয়িং বিমানের উড়ান যেন বন্ধ থাকে, এই দাবিতেই জনস্বার্থ মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। অভিযোগের আগে একাধিকবার এয়ার ইন্ডিয়ার পরিকাঠামো এবং পরিষেবা নিয়ে প্রশ্ন উঠেছে। সূত্র মারফত এও জানা যাচ্ছে, অভিযোগকারীর ব্যক্তিগত অভিজ্ঞতার কথা উল্লেখ করা হয়েছে পিটিশনে। 12ই জুন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড়েছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার। কিন্তু ওড়ার কয়েক মুহূর্তের মধ্যেই মেঘানি নগরের চিকিৎসকদের হোস্টেলের উপর ভেঙে পড়ে। এই খবরই নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। শোকের ছায়া গোটা ভারতে। যান্ত্রিক ত্রুটি নাকি পাইলটদের ভুল, আজও ঘোরাফেরা করছে সেই প্রশ্ন। এমত অবস্থায় এবার সোজা সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের হওয়ায় তা নিয়ে শুরু হয়েছে নতুন চর্চা। একই সঙ্গে এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধেও তোলা হয়েছে গুরুতর অভিযোগ। সেফটি অডিটের নামে এর আগে মিথ্যে রিপোর্ট জমা দিয়েছে টাটা অধিকৃত সংস্থা, অভিযোগ এমনটাই। এক্ষেত্রে আধিকারিকদের দুর্নীতি প্রসঙ্গে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে এবং ডিজিসিএর রিপোর্টেও সেই বিষয় উল্লেখ আছে বলে আবেদনকারী দাবি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।